বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল আবারও দেখালো জয়ের ঝলক। শ্রীলঙ্কার বিপক্ষে গোলের ঝড় তুলে স্বাগতিকরা তুলে নিল দাপুটে এক জয়। বাংলাদেশ পাঁচ, শ্রীলঙ্কা শূন্য। শিরোপা ধরে রাখার লড়াইয়ে গোলের মার্জিনই হতে পারে ফয়সালা। এই সমীকরণ মাথায় রেখে আজ মাঠে নেমেছিল পিটার বাটলারের শিষ্যরা। যদিও প্রথমার্ধে গোল হলো মাত্র দুটি, দ্বিতীয়ার্ধে দেখা গেল বাংলার বাঘিনীদের আসল আগ্রাসন। প্রথম গোলটি ম্যাচের পঁচিশ মিনিটে দূরপাল্লার নিখুঁত শটে কানন রানী বাহাদুরের, দ্বিতীয়টি পূজা দাসের। প্রথমার্ধের শেষ দিকে ডান প্রান্ত থেকে বক্সের বাইরে থেকেই নিখুঁত লক্ষ্যভেদ। দ্বিতীয়ার্ধে আবারও আলো ছড়ান পূজা দাস। বিশ গজ দূর থেকে তার দুর্দান্ত শট গিয়ে জালে পৌঁছায়। এরপর তৃষ্ণা রানী ও অধিনায়ক আফিদা খন্দকার যোগ করেন আরও দুটি গোল। শেষ বাঁশি বাজার আগে স্কোরলাইন দাঁড়ায় পাঁচ শূন্য। এই ম্যাচে বাংলাদেশ কোচ পাঁচটি নতুন মুখ মাঠে খেলান। গোলপোস্টের নিচে প্রথমবারের মতো খেলতে নামেন ফেরদৌসি আক্তার। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নামানো হয় মূল খেলোয়াড়দের আফইদা, স্বপ্না, মুনকি ও উমেহলাকে। প্রথম দেখায় যে শ্রীলঙ্কাকে বাংলাদেশ হারিয়েছিল নয় এক গোলে, আজ তারা অনেক গোছানো। রক্ষণের দেয়াল তুলে বাংলাদেশকে চাপে রাখে, তবুও থেমে থাকেনি লাল সবুজের দল। নেপালের বিপক্ষে শেষ ম্যাচের আগে বাংলাদেশ এখন গোল পার্থক্যে পিছিয়ে মাত্র ছয়ে। ভুটানকে আট শূন্য গোলে হারিয়ে নেপালের পার্থক্য প্লাস ছাব্বিশ, বাংলাদেশের প্লাস বিশ। একুশ জুলাইয়ের সেই মহাম্যাচে ড্র করলেই ট্রফি বাংলাদেশে, তবে হারলে হিসেব যাবে হেড টু হেড গোল পার্থক্যে। এখন অপেক্ষা শুধু কঠিন লড়াইয়ের, আরেকবার শিরোপা উঁচিয়ে ধরার জন্য।